শুরুতেই আমাদের ঠিকানাটাকে দেখে নিন। হ্যাঁ, আমরা ভিডিওর শুরুতে আপনি দেখাচ্ছি এইচ থ্রি মাল আইসা গেছে। এটা হলো এইচ থ্রি, এটা একটা প্যানাসোনিক কোম্পানির জাপানি ক্যামেরা এইচ থ্রি। এই যে আপনার মডেল দেখেন, ফুল এইচডি এইচ থ্রি প্যানাসোনিকের। এটা পুরো মেমোরি পোর্ট আছে দুইটা, তারপরে আপনার পেনড্রাইভ পোর্ট আছে, সরাসরি লাইভ পোর্ট, এখানে চার্জারের পোর্ট, আর যারা ভিডিও প্রোগ্রাম করেন তাদের জন্য ভিডিও আউট। প্যানাসোনিকের একটা এইচ থ্রি। তো এই ক্যামেরাটা আমি দামও বলে দিচ্ছি, মানে এটা কিন্তু ফুল এইচডি, এরপরে স্ক্যান টাচ, স্ক্যান রুটিং করা যায়। এটা আপনি ভিডিও করতে পারবেন, ফটো করতে পারবেন। যারা বিয়ের কাজ করেন তারাও নিয়ে চলতে পারবেন। কোথায় অনিওয়াল, এটাতে যা ইচ্ছে তাই করতে পারবেন। আপনার রাতের বেলা আপনার আলাদা ডিভাইস লাগবে না ভিডিও। এই দেখেন আপনি এটার মাধ্যমে আপনি লাইটিং করতে পারবেন। ফুল ফ্রেশ আছে, একদম নতুন কন্ডিশন। আজকে ভিডিওতে দিচ্ছি বাউন্ন হাজার। এরপরেও শোরুমে যারা আসবেন দেখে শুনে নিয়ে যাবেন, তাদের জন্য পঞ্চাশ হাজার। শোরুমে আসলে আমরা বেশি করে ডিসকাউন্ট দিতে থাকি। আর আমরা বলে দিই এগুলো কিন্তু নতুন মাল না, এগুলো ব্যবহার করা মাল, এগুলো সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন মাল থাকে, এগুলো একদম ফুল ফ্রেশ থাকে। যারা যেগুলা আর বলে নেই যেগুলো ফুল ফ্রেশ মানে একেবারে নতুন কন্ডিশন থাকে, কারণ ওগুলো কিনা হয় বেশি, তার জন্য বেশি। আর যে ওই যে দেখেন প্যাকেট মাল, ইনটেক করা মাল, এই মালটা এভাবেই আসছে। এই মালটা সর্বোচ্চ ধরেন এটা হলো প্যানাসোনিকের H two M hard disk system, H two H two M. যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা যারা নেবেন বাউন্ন হাজার টাকা, শোরুমে আসলে মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর এটা আনফ্রেশ যদি নেন সেটা আরো দশ হাজার টাকা কমে যাবে। আর যদি এই ধরনের একদম নতুন কন্ডিশন নেন, এটা কিন্তু মার্কেটে এখন অনেক টাকা দাম, এক লাখের উপরে তাও নাই। দেখেন ভালো মাল যখন আসে তখনই কিন্তু আমরা ভিডিও নিয়ে চলে আসি। এটা হলো সনি কোম্পানির, এটা পি পঁচিশশো মডেল, পি পঁচিশশো। এই দেখেন জাপান, একদম সরাসরি জাপান। যারা এই ধরনের ক্যামেরা জানেন, চিনেন, বুঝেন, তাদেরকে কিছু বলা লাগে না, তারা জানে এটা কি জিনিস। এই যে দেখেন মেমোরি কার্ড লাগানোর জায়গা রয়ে গেছে, তাছাড়া হার্ড ডিস্ক রয়ে গেছে ভিতরে, এখানে ডাটা ট্রান্সফার করা কেবল, এখানে লাইভ দেখানো এইচডিএমআই, যারা যে প্রজেক্টর চালান তাদের জন্য ভিডিও ট্রান্সফার। এই ক্যামেরাটা একদম নতুন অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ। তারপর আমরা বলে দিব সেকেন্ড হ্যান্ড জিনিস, সেকেন্ড হ্যান্ড বলে নেবেন। একেবারে নতুন কন্ডিশন, কোনো লেখা দাগ টাগ এখনো কোনো আচট ঘষা কিচ্ছু খায় নাই, খুবই ভালো আছে। এখানেও এখানেও লাইট ব্যবহার করতে পারবেন। ক্যামেরার সাথে যে ব্যাটারিটা থাকে সেই ব্যাটারিটা এখনো আছে, চাইলে আপনি আরেকটা ব্যাটারি আলাদা কিনতে পারবেন। তো এই ক্যামেরাটা আমরা সেল করতে যাচ্ছি, যারা নেবেন তারা সরাসরি কিন্তু আমাদের ঠিকানা আইসা নিলে আপনাদের খরচটা কম হয়। এই যে আমরা দেখেন আমরা স্টার্ট করলাম ক্যামেরাটা, মানে কি পরিমাণ রেজুলেশন থাকে, এই যে দেখেন হাই কোয়ালিটি, একেবারে খুবই কোয়ালিটি ভালো।
এটা ডিপেন্টার, এটা মাইক্রোফোন, এটা সাথে আমরা প্রত্যেকটি ক্যামেরার সাথে আমরা একটি করে বত্রিশ জিবি মেমোরি কার্ড দিয়ে দিব, একটা ব্যাগ দিব, মানে এটা ব্যাটারি দিব, চার্জার দিব। এটা চালাতে যা লাগে আপনি ফুল আমাদের কাছে পাবেন, ফুল সেট আপ পাবেন। এটা যারা নিতে চান আমাদের কাছে আসবেন, এটার দাম রাখবো পাঁচচল্লিশ হাজার টাকা। এবং কি এই ক্যামেরায় আছে আর একটু আনফ্রেশ, সেটার আরও দশ হাজার টাকা দাম কমে যাবে। আপনি যে ভালো নেন আপনার ভালো টাকা অ্যামাউন্টটা লাগবে। যদি বলি নতুন, তাই এগুলো তিনটা মাল আছে একই ক্যাটাগরি এস টু, এগুলা যারা নেবেন পঁয়ত্রিশ হাজার টাকা। শোরুমে যদি আসেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, শোরুমে আসবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পঁয়ত্রিশ হাজার টাকা দাম তেত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই। আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা।